It's okay.
করেছে,
শুভেন্দুর ভিডিও দেখিয়েছিলেন, শুভেন্দুকে চোর আপনারা বলেছেন, এখন তার পেছন পেছন ঘুরছেন।
আমাদের বিরোধিতা চ্যালেঞ্জ করেছেন, আদালতে যান, যদি প্রমাণ করতে
বেশ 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 বেশ,
আপনাদের কোনো লজ্জা
পারেন আদালতে
দুজনকে থামালাম।
নেই,
যান।
কাকলি,
কিন্তু আপনি তো বলেছিলেন মুখ্যমন্ত্রী সব থেকে বড় সারদার বেনিফিশিয়ারি, আপনি বলেছিলেন।
আপনাদের কোনো জাত নেই, কুল নেই। আপনারা বলেছিলেন শুভেন্দু অধিকারী চোর, আপনারা ভিডিও দেখিয়েছিলেন নারদার, আপনি যখন
আজকে আপনারা
আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখিয়েছিলেন
পাশাপাশি বসেছেন,
আচ্ছা, এবার একই জায়গায় যাচ্ছে
তখন মনে ছিল না?
এটাই হচ্ছে,
এখন।
আপনারা ভিডিও
হ্যাঁ
এটা হচ্ছে গোয়েবেলের বাহিনী।
দেখিয়েছিলেন, আজকে লজ্জা করছে না শুভেন্দুর পেছনে
না না,
বেশ,
ঘুরতে?
লজ্জা করছে না তো, না করছে না, করছে না।
লজ্জা করছে না? নির্লজ্জ বেহায়া।
কাকে আপনি নির্লজ্জ বেহায়া
আপনি
মহিলাকে কি বলছো কুণাল দা?
বলছেন?
না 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 না, ওই কংগ্রেস,
না না, কে নির্লজ্জ? আপনি
শুভেন্দু অধিকারীকে
এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে?
কাকে নির্লজ্জ
আপনারা চোর
প্লিজ
বেহায়া বলছেন?
বলেছেন, শুভেন্দু অধিকারীকে
প্লিজ দুজনে প্লিজ be seated,
Back the word.
আপনারা ভিডিও
এটা চলতে পারে না কোনো শোতে,
কাকে বলছেন?
ছেড়েছেন, আপনারা অ্যারেস্ট
নির্বাচনে। কুণাল দা, কুণাল দা বসে,
এটা হচ্ছে তৃণমূল।
চেয়েছেন। আপনারা দেখুন
অগ্নি প্লিজ বসে, কুণাল দা বসে, একদম
তৃণমূল বলে একজন লিডার অফ
অ্যারেস্ট চেয়েছে শুভেন্দু অধিকারীর, আজকে সেই শুভেন্দু
একদম বসে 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 বসে
অপোজিশনকে নির্লজ্জ
অধিকারীর পেছনে
বসে, এটা দাঁড়ানোর জায়গা নেই।
বেহায়া, লিডার অফ
ঘুরছে।
অগ্নিমিত্রা
অপোজিশনকে আমরা
এদের কোনো লাজ লজ্জা
প্লিজ প্লিজ প্লিজ
বলিনি, চোর আপনারা বলেছেন,
আছে?
প্লিজ,
এদের কোনো লাজ লজ্জা
চোর
দুজনকে থামালাম, অডিও অফ
আছে?
আপনারা বলেছেন।
করো।
বেহায়া,
পঙ্কজ দা
আপনি যান শুভেন্দুর পেছনে ঘুরুন।
রাইট? বললাম তো,
প্লিজ, ভাষা
আপনারা তো ভিডিও দিয়েছিলেন,
আপনি আজকে আপনি বলবেন
ভাষা
আপনি তো ভিডিও
না,
ভাষা, আরে এ কি
দিয়েছিলেন,
আপনি বলবেন না,
করছেন আপনারা, কি করছেন?
আপনারা তো ভিডিও দিয়েছিলেন,
আপনি বলবেন না,
কুণাল দা,
কথা বলবেন না।
বললাম তো,
Agni please
পালিয়ে গেছে শুভেন্দু,
আপনি বলবেন না।
please please be seated, please.
অ্যারেস্টের ভয় পালিয়ে গেছে। একটা চোর শুভেন্দু, চিটিংবাজ শুভেন্দু।
আপনি মুখ্যমন্ত্রীকে বলেছেন
Kunal দা, ভাষা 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 ভাষা, কুণাল দা ভাষা ভাষা ভাষা, চেয়ারে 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 চেয়ারে, এ কি?
আপনারা পরিষ্কার যা করেছেন শুভেন্দু অধিকারী, আপনারা ছেড়েছেন ভিডিও,
হ্যাঁ অগ্নি, অগ্নি প্লিজ বসুন,
সারদার সব থেকে বড়
আপনারা শুভেন্দু অধিকারী ভিডিও ছেড়েছেন, লজ্জা করছে
প্লিজ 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 প্লিজ, দুজনকে থামালাম।
বলেছেন,
না তাকে?
আরে এটা হচ্ছেটা কি?
কেন? তার কারণ হচ্ছে আপনারা ভিডিও ছেড়েছেন, আপনারা ভিডিও ছেড়েছেন শুভেন্দুকে চোর বলেছেন, শুভেন্দুর
কারণ এলওপি চ্যালেঞ্জ করেছে। আপনি আদালতে যান, চ্যালেঞ্জ করছে।
প্লিজ, আমরা সন্দেশখালি নিয়ে অনুষ্ঠান করছি, সন্দেশখালি নিয়ে অনুষ্ঠান করছি।
এগেনস্টে সিবিআই চেয়েছেন, সিবিআই এর এফআইআর নেন, আজকে আপনি তার পেছনে ঘুরছেন।
পঙ্কজ দা।
ছি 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 ছি, কি অবস্থা। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, এটা গতকালকের অনুষ্ঠান এই চ্যানেলে, আর আজকে হচ্ছে 21 তারিখ, বুঝতেই পারছেন ভাষা দিবস। ভাষা দিবসে হয়তো দেখবেন যে রাজ্যের মুখ্যমন্ত্রী অনেক সব বড় বড় কথা বলছেন, কিন্তু দর্শক, ভাষা দিবসের আগের দিনে কি ভাষা তৃণমূল কংগ্রেসের মুখপাত্র ইউজ করেছেন, কি ভাষা ইউজ করেছেন? একজন মহিলাকে বলছেন একটি টক শোতে, নির্লজ্জ, বেহায়া, লজ্জা করে না একজন মহিলাকে? এবং যেভাবে দাঁড়িয়ে উঠেছেন যেন মনে হয় পারলে মেরে দেন বিজেপির যিনি এমএলএ ছিলেন অগ্নিমিত্রা পলকে। আবার তেড়ে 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 আসছেন, দেখুন কতটা কাছে চলে এসছেন সুমন দেব সঞ্চালক, তার কতটা কাছে চলে এসছেন কুণাল ঘোষ, আর অগ্নিমিত্রা পাল কতটা ডিস্টেন্সে রয়েছেন, পারলে যেন চড়িয়ে দেন, মানে এইরকম অবস্থা। আর যাচ্ছে তাই, আপনারা তো শুনলেন, যাচ্ছে তাই একজন মহিলাকে। যদি এটা উল্টো হতো না, দেখতেন ওই চন্দ্রিমা ভট্টাচার্য, ডক্টর শশী পাঁজা রাস্তাতে বিক্ষোভ দেখাতে বেরিয়ে পড়তেন, মহিলাদেরকে অপমান করা হয়েছে। আজকে দেখুন তাদের নেতা, তাদের দলের একজন স্পোক্স পার্সন একজন মহিলাকে একটা টক শোতে, টিভি প্রোগ্রামে কিভাবে অপমান করছেন, যাচ্ছে তাই ভাবে কথাগুলো বলে গেলেন। আমি ভাবছিলাম যে সুমন দে কেন সহ্য করছেন, ওনাকে তো মানে শো থেকে তো বের করে দেওয়া উচিত। জান এখানে আপনার কোনো যোগ্যতা নাই এখানে অনুষ্ঠান করার। একজন মহিলার সঙ্গে মানে এইরকম একটা টক শো, LIVE শো, সেখানে কিভাবে কথা বলতে হয় জানেন না, আপনার কোনো যোগ্যতা নেই এইরকম টক শোতে অংশগ্রহণ করার। যান, বেরিয়ে যান, একবারে বের করে দেওয়া উচিত ছিল, না গেলে ঠেলে ঠেলে বের করে দেওয়া উচিত ছিল যে আপনার জন্য আমার চ্যানেল, আমার প্রোগ্রামকে কলুষিত হতে দিতে পারি না। একজন মহিলা এসছেন অতিথি হিসেবে, এখানে যুক্তিতর্কের ভিত্তিতে কথা হবে, সেখানে আপনি লাফিয়ে লাফিয়ে উঠবেন আর এইভাবে কথা বলবেন মহিলার সঙ্গে, বেহায়া বেশরম, একেবারে অন ক্যামেরা, এটা চলতে পারে না। আর আপনি এইভাবে অপমান করতে পারেন না। বলেছেন এইভাবে কথা বলা যায় না, কিন্তু ওনাকে বের করে দেওয়া উচিত ছিল, বের করে দেওয়া উচিত ছিল। আর না, আর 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 যেন কখনো মানে আর যাই হোক, এটুকু আমরা যেটা চাই দর্শক হিসেবে, কারণ আমরাও তো চ্যানেলটা দেখি, যে এই লোকটাকে আর না কখনো দেখি এই ধরনের প্রোগ্রামে। এই ধরনের প্রোগ্রামের যে মর্যাদা, একটা যুক্তি তর্ক যে প্রোগ্রাম, এর আগেও হয়েছে। এর আগেও কুণাল ঘোষ একবার কি একটা খুব বাজে শব্দ বলে ফেলেছিলেন, টক শোতে বলে ফেলেছিলেন। মানে এই লোকটির না কি বলবো, মানে অনেক সময় দেখবেন যারা দুর্নীতি করে না, যদি তাকে একেবারে ধরে ব্যবস্থা করা হয়, করে দেওয়া যায় ভালো, আর যদি অর্ধেক কপচে ছেড়ে দেওয়া হয়, সে কিন্তু আরো মারাত্মক হয়ে যায়, আরো মারাত্মক হয়ে যায়। তো কুণাল ঘোষের যা ব্যাপার স্যাপার, হাওয়ায় ভাসছেন আর কি, হাওয়ায় ভাসছেন, ভাবছেন যে মনে হয় এইভাবেই জীবনটা কেটে যাবে। আমি শুধু ভাবছি, এবং এখন আবার খুব বড় বড় আবার ডায়লগ দিতে শুরু করেছেন কেষ্টর ঢঙে, চরম চরম ঢাক বাজবে, রেজাল্টের পরে দেখবেন ডিজে বাজবে, এইসব বলেছেন। আমি শুধু ভাবছি, অবস্থার পরিবর্তন ঘটলে যেভাবে গলার আওয়াজ বের করে এইসব কথা বলছেন, গলা থেকে আওয়াজ বেরোবে তো অবস্থার পরিবর্তন ঘটলে? মানুষের মনের মধ্যে যে ক্ষোভের সঞ্চার ঘটছে, যেভাবে আপনি অপমান করছেন মহিলাদেরকে থেকে শুরু করে বিভিন্ন জনকে, বিরোধীদেরকে যেভাবে যে ভাষাতে আক্রমণ করছেন, অবস্থার পরিবর্তন ঘটলে এইভাবে আওয়াজ থাকবে তো? ঠিক থাকতে পারবেন তো? প্রশ্ন আমার। অগ্নিমিত্রা পাল কি করেছেন? আসলে উনি যেটা করেছেন, উনি কিন্তু ঠিক জায়গাতে ঢিলটা মেরে দিয়েছিলেন গতকালকে। গতকালকে যে প্রোগ্রামটা হয়েছে, সেই প্রোগ্রামে তৃণমূল কংগ্রেসের যারা ছিলেন তার মধ্যে দেখতে পাচ্ছেন ডক্টর কাকলি ঘোষ দস্তিদার ওখানে বসেছিলেন। তো অগ্নিমিত্রা পাল কথাটা বলে দিয়েছেন। আসলে এই কুণাল ঘোষরা বারবার বলেন না শুভেন্দু অধিকারীর কথা, নারদা নারদা নারদা, উনি বলে দিয়েছেন এই কাকলির কথা। ব্যাস, কাকলির হয়ে আর সাফাই দেওয়ার কোনো জায়গা নেই। শুভেন্দুকে মানে বিধে মানে বিষয়টাকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা, মোড়টাকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা, এই খেলাতে মেতে ওঠেন কুণাল ঘোষরা। যেহেতু কাকুলির কথা বলে দিয়েছেন ওই টাকা নেওয়ার কথাটা, তেমনি এখন শুভেন্দু, শুভেন্দু সারদা ইত্যাদি বলে এবার শুধু চিৎকার চিৎকার চিৎকার, হল্লা করে শুধু চিৎকার করা হচ্ছে যাতে করে অগ্নিমিত্রা পলের আওয়াজটাকে বন্ধ করা যায়। এবং তারপর তো তেড়ে টেড়ে উঠার দেখতে পেয়েছে। কিন্তু কাকলি ঘোষ দস্তিদার কেন টাকাটা নিয়েছিলেন তার কিন্তু ব্যাখ্যাটা কুণাল ঘোষরা দিতে পারেননি। তখন ডক্টর এই অগ্নিমিত্রা পাল তিনি বলেন, আপনি তো বলেছিলেন যে সারদার সব থেকে বেশি সুযোগ সুবিধা নিয়েছেন বলে, যার কথা বলতে চেয়েছিলেন। যখন এই কথা বলা হয়, প্রশ্ন করা হয়, তখনও কুণাল ঘোষের ওই উত্তর নেই। শুভেন্দু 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 ওই একটা তীর দিয়ে ওই শুধু ওই সবগুলোকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছেন। আসলে ঠিক জায়গায় ধরেছিলেন কিন্তু অগ্নিমিত্রা পাল, ঠিক জায়গায় ধরেছিলেন। কোনো উত্তর নেই তৃণমূল কংগ্রেসের কাছে। কাকলি ঘোষ, তার তো মুখে তো কোনো উত্তর নেই। তবে কাকলি ঘোষ দেখছিলাম যখন কুণাল ঘোষ এইভাবে যখন আক্রমণ করছেন অগ্নিমিত্রা পলকে, তখন দেখছিলাম, ভালো করে লক্ষ্য করবেন দর্শক, এরপরে দেখবেন যখন ওই বেহায়া অমক তমক করে সব বলছিলেন না, তখন কাকলি ঘোষ ফিক ফিক করে হাসছিলেন। কাকলি ঘোষ দস্তিদার ফিক ফিক করে হাসছিলেন, খুব ভালো লাগছিল, লজ্জা লাগছিল এটা দেখে আমার। উনিও তো একজন মহিলা, একজন মহিলাকে যেভাবে বেহায়া পেছন পেছন ঘোরেন, লজ্জা করে না, লজ্জা শরম নেই, যখন এই কথা বলা হচ্ছে, একজন মহিলা হিসেবে ওনারই তো প্রতিবাদ করা উচিত ছিল যে কুণাল দা এটা আপনি কি বলছেন একজন মহিলাকে। করেননি। এই যে ফিক ফিক করে হাসি, উনি প্রতিবাদ করেননি, ওনার খুব মজা লেগেছে। এই মজা বেশি দিন টিকবে না, এই মজা বেশি দিন টিকবে না। ঘুঁটে পড়ে এই, হ্যাঁ, ঘুঁটে পড়ে গোবর হাসে, এটা একটা কথা আছে না, ঘুঁটে পড়ে গোবর হাসে। আজকে ঘুঁটে পড়ছে, পুড়ছে, আর গোবরকেও একদিন সেই ঘুঁটে হয়ে পুড়তে হবে।
বুঝতে পারছেন? আমি মানে যেভাবে আজকে দেখলাম, মানে কালকেরই প্রোগ্রাম এটা, কাকলি ঘোষ দস্তিদারকে অত্যন্ত মানে ধিক্কারজনক, লজ্জাজনক। আর কুণাল ঘোষ যেভাবে কথা বলেছেন গতকালকে, আমি জানি না এরপরে আর কোনোদিন কোনো প্রোগ্রামে এই কুণাল ঘোষকে আমন্ত্রণ করবে কিনা ABP, তা করা উচিত নয়, করা উচিত নয়। যেভাবে উনি কথা বলেন, একটা প্রোগ্রামের সৌজন্য শালীনতা রাখতে পারেন। এবং আজকে মানে কালকে আর একটা প্রোগ্রাম মানে কথা বলেছেন উনি প্রথম দিকে, ওই সন্দেশখালী থেকে যেসব মহিলারা এসে অভিযোগ করছিলেন তাদের উদ্দেশ্যে বলেছেন যে ওনারা কেন মুখ ঢেকে কেন বলছেন, মুখটা খুলে কেন বলছেন না? উনি সাংবাদিক, কেন মুখ ঢেকে বলছেন, কি জন্য মুখ ঢেকে বলছেন, কি জন্য মুখ ঢেকে বলতে হয় উনি জানেন না। বলছেন যে সব সাজানো, ডিরেক্ট বলছেন। মানে ABP আনন্দের প্রোগ্রাম হচ্ছে, ABP আনন্দকে ডিরেক্ট বলছেন এসব সাজিয়ে সাজিয়ে বলা। আমি সেই জন্যই বলছি লোকটাকে কেন প্রোগ্রামে রাখা হয়েছিল, টেনে ছুঁড়ে ফেলে দেওয়া উচিত ছিল ওই সেট থেকে। ডাইরেক্ট বলছেন যে সাজানো, মহিলাদেরকে অপমান করছেন ডিরেক্ট। বলছে কেন মুখ ঢেকে বলছেন? মুখ ঢেকে কেউ যদি ওই রকম শিকার হন তিনি মুখ খুলে কথা বলবেন? কেউ যদি মানে শারীরিক নির্যাতনের শিকার হন তিনি মুখ খুলে কথা বলবেন? আর মুখ খুলে কথা বলতে দেবেন এই চ্যানেল? এটা উচিত? এরকম কি আইন রয়েছে নাকি যে যারা শ্লীলতাহানির শিকার হবেন তাদেরকে মুখ খুলে কথা বলতে হবে? বরং তাদের মুখ ঢেকে কথা বলানো, মিডিয়াতে দেখানো, এটাই নিয়ম, এটাই আইন। মুখ খুলে কথা বলতে হবে। আর সেই সঙ্গে তো একটা ভয় কাজ করছে। এখন সবাই কেউ তো চায় না তার আইডেন্টিটি ডিসক্লোজ হয়ে যাক, কারণ এলাকাতে যা সন্ত্রাস দেখছেন আপনারা, শুনেছেন, তো কি করে কথা বলবেন? মানে যাচ্ছে তাই কাণ্ড। দর্শক, গতকাল আমি প্রোগ্রামটা দেখেছি, সবটা পারিনি কারণ গতকাল আমি একটা প্রোগ্রামে ছিলাম লাইভে ডিডি নিউজে। তো সেখানে আমি পরে আরো দেখলাম, আমি বিশেষ করে এই যে অংশটা এটা দেখে আমি খুব অবাক হয়ে গেছি দর্শক, যে একজন মহিলার সঙ্গে কিভাবে ব্যবহার করেছেন এই কুণাল ঘোষ, কি ভাষা, কি যাচ্ছে তাই ল্যাঙ্গুয়েজ, আর কোনো সাফাই দেওয়ার কোনো জায়গা নেই, কোনো জায়গা নেই। ওই সেই শুভেন্দু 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 করে ওই একটাতে, বাকি সব নিজেদের বলছেন যে গ্রেপ্তারের ভয়ে নাকি পালিয়ে গেছেন শুভেন্দু। তাহলে পাশে কাকলি ঘোষ কি করে বসে রয়েছেন? কাকলি ঘোষ তো নারদা কেসের তার নামে তো অভিযোগ, তাহলে তিনি তো বিজেপিতে যাননি তৃণমূল কংগ্রেস ছেড়ে, তাহলে তিনি কেন গ্রেপ্তার হননি? যদি গ্রেপ্তারের ভয়ে যদি শুভেন্দু অধিকারী চলে যান, তাহলে কাকলি ঘোষ দস্তিদার তো যাননি, তাহলে তিনি তো গ্রেপ্তার, তিনি কেন গ্রেপ্তার হননি? শুভেন্দু গেছেন, তার দলটাকে ভালো লাগেনি, উনি বুঝতে পেরেছেন যে দলটা পাক্কা চোর, চোরের দল, সেই জন্য চলে গেছেন। আর নারদা কেসে গেলে যদি, আমি আবার বারবার বলছি কথাটা, যদি শুধু গ্রেপ্তারের ভয়েতে যেতেন তাহলে কাকলি ঘোষ দস্তিদার তো যাননি, আরো তো অনেকে যাননি, তারা কেন গ্রেপ্তার হননি? প্রসেস চলছে, প্রসেসের আইন অনুযায়ী যা হবার হবে।
দর্শক, আমার খুব অবাক লেগেছে। আর এই ভাষা সন্ত্রাস যেটা দেখলাম গতকালকে, আমি জানি না আজকে আবার ভাষা নিয়ে কি সব বড় বড় লেকচার দেন রাজ্যের মুখ্যমন্ত্রী। খুব অবাক লেগেছে, খুব ধিক্কারজনক, নিন্দাজনক গতকালকের এই প্রোগ্রাম। দর্শক, যদি কিছু বলার থাকে এ নিয়ে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV।